সো হে হ্যালো নমস্কার বন্ধুরা, আমি সুমন, UJJAL TELECOM gift centre থেকে আমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমাদের কিছু সামার সেলের অফার আছে, যেটা আমাদের এর পরবর্তী সময় যেটা দাদা বলতে চায়, আমাদের যে সামার সেলের কিছু অফার আছে সে সম্বন্ধে আমি কিছু বলুন।
আমাদের একসাথে হোলিও পড়ে গেছে আর সামনে ঈদও আছে, শুভ ঈদ, মানে পবিত্র ঈদ যাকে বলে। আমাদের এটা এখন বিগ ফেস্টিভ্যাল। এই মুহূর্তে আমাদের সামার সিজনও চলে এসেছে, যেখানে ব্যাপক পরিমাণে ফ্রিজ, টিভি, এসি এখন বিক্রি হচ্ছে। এর প্রত্যেকটা পিছনে আমাদের অফার আছে। একটা পনেরো হাজারের উপরে যে কোনো ফ্রিজ ফ্রিজ কিনলে তার উপরে একটা স্মার্ট একটা ফোন ফ্রি আছে। আর শুধু তাই নয়, আহ, এখন আমাদের এখানে ইএমআই এর সুবিধা অ্যাভেলেবেল, যে কোনো ফিনান্স থেকে আমাদের এখানে সব হয়। আহ, আমাদের ঠিকানা হলো শেরপুর বাজার, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে। আমাদের ফোন নাম্বার হলো nine eight three zero one nine five six five six, Ujjwal telecom. যদি কিনতেই হয় আসতে হবে উজ্জ্বল টেলিকমে। শুধু অফার শুধু বলা যায় না, কারণ প্রত্যেকটা কোম্পানির অফার আমাদের বলতে বারণ আছে। দোকানে ভিজিট করুন, আমাদের সব অফার আপনারা পেয়ে যাবেন। আর আমাদের তো ব্যবহার সবাই জানেন, আর বলার কিছু নেই এই বিষয়ে। আসুন, আমাদের পরিষেবাটা পেয়ে যান।
আর দাদা, আর কোনো অফার কিছু আছে?
হ্যাঁ, যেমন আহ, আমাদের পনেরো হাজার থেকে যে কোনো ফোন কিনলে তার সাথে একটা ফোন ফ্রি আছে। ফ্রিজ কিনলেও তার সাথে আছে। প্রত্যেকটার সাথে কিছু না কিছু গিফট আছেই, অবশ্যই আছে। কেউ খালি হাতে ফিরে যাবে না, এটুখানি শিওর।